কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের একাদশতম রাশি হল কুম্ভ রাশি, যার অধিপতি গ্রহ হল শনি মহারাজ। কুম্ভ রাশির ইংরেজি নাম হলো অ্যাকিউরিয়াস। এই কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যাও মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম করলেও অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কুম্ভ রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। অন্যদিকে কালপুরুষের রাশিচক্রের 12টি রাশির মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সব সময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতের সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনাদের পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। বিগত কয়েক মাস ধরে শনির সাড়ে সাতি চলার কারণে কুম্ভ রাশির মানুষরা এতটা কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, এত কষ্ট বোধহয় কুম্ভ রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছিলেন না। এই রকম পরিস্থিতিতে কুম্ভ রাশির দিন কাটছিল। তবে কুম্ভ রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং দিগন্তের উন্মোচন হতে চলেছে। মহাবিশ্বের সমস্ত দৈব বার্তার আশীর্বাদ কুম্ভ রাশির জীবনের পর প্রবেশ করতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে, আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে দাঁড়িয়ে 10ই নভেম্বর, 11ই নভেম্বর এবং 12ই নভেম্বর থেকে আগামী 30শে নভেম্বর 2025 সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী কুম্ভ রাশির জন্মকুণ্ডলিতে 2025 সালে দাঁড়িয়ে 10ই নভেম্বর, 11ই নভেম্বর এবং 12ই নভেম্বর থেকে আগামী 15ই নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট। তবে 15ই নভেম্বর থেকে 30শে নভেম্বর রাশিচক্রের পরিবর্তন ঘটছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশি হিসাবে তৃতীয় বুধ শুক্র, চতুর্থে সূর্য যাচ্ছে নবমে, পঞ্চমে বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল এবং লগ্নে রাহু। সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ। তাই কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 30শে নভেম্বর অর্থাৎ নভেম্বর টু ডিসেম্বর হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশির সাপেক্ষে এতদিন যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে। সম্পর্কের জায়গায় আঘাত, ব্যথা, বেদনা, অপবাদ, বদনাম, লাঞ্ছনা কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, এই সমস্ত কিছু কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষরা সহ্য করেছেন। সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে চলেছে। সম্পর্কের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কুম্ভ রাশি হিসাবে লগ্নে কিন্তু রাহুর অবস্থান ঘটছে, তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটা থেকে সতর্কতা, সচেতনতা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির মানুষদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে কুম্ভ রাশি হিসাবে মঙ্গল এবং সূর্যের ট্রানজিট হতে যাচ্ছে তুঙ্গি। মঙ্গল প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে ষষ্ঠ ঘরে এবং সূর্য কুম্ভ রাশির চতুর্থ ভাব থেকে যাচ্ছে নবমে। তাই আগামী সময়কালের মধ্যে নভেম্বর টু ডিসেম্বর horoscope সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কুম্ভ রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবেই। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা বা সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে এবং গ্রহগতি যে অবস্থান আপনার রাশি হিসাবে রয়েছে সেটা কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো সমস্যার ক্ষেত্রে এরপর সমাধান ঘটিয়ে দেবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যা এরপর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কুম্ভ রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, যেই সমস্ত কুম্ভ রাশির মানুষরা আপনারা নিজেদের কিংবা যাদের সন্তান রয়েছে সন্তানদের সুখ, শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন দুশ্চিন্তা ছিলেন, কেরিয়ার কিংবা যে কোনো বিবাহ, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তা ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। কেন গ্রহগতির যে পরিবর্তন আপনার রাশি হিসাবে রয়েছে এই সমস্ত স্বপ্নগুলিকে পূরণ করার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেই। অন্যদিকে আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন অধর অপূর্ণ ছিল সেইগুলি এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি এরপর অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও অনেকে বিদেশ যাত্রার যে পরিকল্পনাগুলি করেছিলেন সেগুলি এখনই সম্পূর্ণ উদ্যমে লেগে পড়ুন। কেন এতদিন ভিসা সংক্রান্ত বিষয়ে, অর্থ সংক্রান্ত বিষয়ে কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু রাজনৈতিক, সামাজিক গোলযোগ কিংবা নিজেদেরই কিছু ডকুমেন্ট সংক্রান্ত বিষয়ে সমস্যা থাকার কারণে যে সমস্ত স্বপ্নগুলি পূরণ হয়ে ওঠেনি সেইগুলি এরপর পূরণ হওয়ার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কর্মের জায়গায় অত্যন্ত সুখকর এবং কিছু স্মরণীয় অভিজ্ঞতা আসতে চলেছে। এরই পাশাপাশি আপনাদেরকে মনে রাখতে হবে, এতদিন ধরে সাড়ে সাতির প্রথম এবং দ্বিতীয় চরণ চলার কারণে কর্মের জায়গায় যে সফলতাগুলি আপনারা লাভ করতে পারেননি, তৃতীয় চরণের এই সাড়ে সাতির শেষ পর্যায়ে কুম্ভ রাশির জাতক জাতিকার এরপর সেই জায়গায় অসংখ্য অসংখ্য শুভ খবরগুলি প্রাপ্ত করতে পারবেন। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত কর্মের জায়গায় এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি সময়কালটি আপনার জন্য কর্মের জায়গায় বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে শনি মহারাজের আশীর্বাদে কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্মের জায়গায় সফলতাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। তাই বন্ধুদিকে অনুরোধ করব কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। অন্যদিকে কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে দীর্ঘদিন ধরে যারা বাড়ি পরিবর্তন, বাড়ি কেনা, বাড়ি বিক্রয় করা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় অপেক্ষায় ছিলেন কিংবা যে কোনো দিক থেকে বাড়ির আয় উন্নতির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য সুখবর আসতে চলেছে। বাড়ি পরিবর্তন সংক্রান্ত কোনো কাজ এই সময় ঘটতে দেখতে পাওয়া যাবে, এখানে আপনি সফলও হবেন। এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে নতুন বাড়ি তৈরি, বাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ি সংস্কার, পরিবারের আয় উন্নতি সংক্রান্ত কোনো পরিকল্পনা এই সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নভেম্বর ডিসেম্বর সময়কালটি কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পরিবারে যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন কিংবা যারা ডিভোর্সিও রয়েছেন তাদের ক্ষেত্রেও বাগদান সম্পন্ন হওয়া সংক্রান্ত কোনো শুভ আনন্দ অনুষ্ঠানের চূড়ান্ত রূপরেখা দেখতে পাওয়া যাচ্ছে। অবিবাহিতদের নিয়ে পরিবারে বিয়ের আলাপ আলোচনা জোরালোভাবে চলতে পারে। তাই আগামী সময়কালটি অবিবাহিতদের জন্য উপযুক্ত জীবনসঙ্গীর সন্ধান আপনারা প্রাপ্ত করতে পারবেন, যা আপনাদের মনে দীর্ঘদিনের স্বপ্ন ছিল সেই সমস্ত স্বপ্নগুলি অর্থাৎ অবিবাহিত ব্যক্তিদের বিবাহের জায়গায় যোগাযোগ আসতে চলেছে। কুম্ভ রাশি বা একই রাশি সাপেক্ষে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে আপনাদের পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু কুম্ভ রাশি বা একই রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সময়কালের মধ্যে আসতে চলেছে। এই সমস্ত কিছুই ঘটবে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে আপনার চিরশত্রু, আপনার চির প্রতিদ্বন্দ্বীরা এরপর একে একে বিলুপ্ত হয়ে যাবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সব সময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা আপনাদের চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এই সব ঘটনার পর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আগামী 2.5 বছর কুম্ভ রাশি হিসাবে থাকতে চলেছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হল স্টুডেন্ট হরোস্কোপ।
2025-এর নভেম্বর টু ডিসেম্বর কুম্ভ রাশির স্টুডেন্ট হরস্কোপটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টদের যদি কোনো রকম পরীক্ষায় বসেন, কম্পিটিশনমূলক পরীক্ষা হোক, স্কুল কলেজ নার্সারি লেভেলের পরীক্ষা হোক, কোনো সেমিস্টার মারফত পরীক্ষা, কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন, চাকরির ক্ষেত্রে সিলেকশন প্রাপ্তি কিংবা পড়াশোনার জায়গায় উচ্চভাবে এগিয়ে যাওয়া, শুভ ফল প্রাপ্তি, শুভ ফলাফল রেজাল্ট প্রাপ্তি একটা শুভ সময় আসতে চলেছে কুম্ভ রাশি বা একই রাশি জাতক জাতিকাদের জীবনে। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গল কিন্তু হতে যাচ্ছে কুম্ভ রাশির জন্য তুঙ্গি, যা কুম্ভ রাশির ষষ্ঠে পঞ্চমে নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই আগামী সময়কালের মধ্যে কর্ম অধিপতি, ভাগ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয় এই মঙ্গলকে। তাই নভেম্বর টু ডিসেম্বর জব হরস্কোপটা, মানি হরস্কোপটা, বিজনেস হরস্কোপটা ভীষণ ভীষণ তুঙ্গি হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে কোনো ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা চাকরির জায়গায় ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত অপেক্ষার এরপর অবসান ঘটবে। যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, পেনশনের টাকাগুলি সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু পেনশন বা ডিএর টাকাগুলি আটকে রয়েছে, প্রাপ্তি করতে পারছে না, সেই সমস্ত আদায়ের টাকাগুলি এবার আদায় করতে পারবেন। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় চাকরি করেছেন কিন্তু সেই পেমেন্টগুলি পাচ্ছেন না, সেই সমস্ত বকেয়া টাকাগুলি আদায় করতে পারবেন। এরই পাশাপাশি মঙ্গলের প্রভাবেই যারা যে কোনো ক্ষেত্রে সরকারি বা বেসরকারি কোনো প্রকল্পের ভাতার টাকাগুলি প্রাপ্তি করতে পারছে না, বার্ধক্য ভাতা, বেকার ভাতা বা যে কোনো প্রকল্পের টাকা, তাদের ক্ষেত্রেও সেই সমস্ত টাকা পয়সাগুলি আদায় করার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি ফিরে আসার সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাচ্ছে। ফিরে আসার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটে কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধ করে দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই সমস্ত জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরিয়ে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে কুম্ভ রাশি বা একই রাশি হিসাবে দেখতে পাবো। কিংবা যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় পুনর্মিলন ঘটতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে অষ্টমপতি দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাবেন মানসিক শান্তি, বজায় থাকবে মানসিক স্থিরতা। কুম্ভ রাশিকে সতর্ক থাকতে হবে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ পদক্ষেপ কোনো মানুষকে আগে থেকে জানাবেন না, নাহলে কিন্তু কেউ না কেউ হিংসা করতে পারে বা আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় নানা রকমভাবে সমস্যা সৃষ্টি করতে পারে। দ্বিতীয়ত, যাদের বিবাহ ঠিকঠাক হয়ে যাচ্ছে আগে থেকে কোনো মানুষকে জানাবেন না, নাহলে বিবাহের জায়গায় সমস্যা সৃষ্টি করতে পারে। তৃতীয়ত, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম আপনাকে ভোগাতে পারে, তাই খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে। চতুর্থত, কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখুন। তবে প্রতিকার করতে হবে শনি, যেহেতু সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, নীলা পাথর ধারণ করুন। প্রতিকার করতে হবে রাহুর, যেহেতু রাহু লগ্নে রয়েছে, গোমেদ পাথর ধারণ।